তোমরা যদি টেন টুয়েলভ পাস আউট করে থাকো তাহলে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো মনোযোগ দিয়ে। হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকে ভিডিওতে আলোচনা করবো TATA Steel recruitment দু হাজার পঁচিশ। তোমরা প্রত্যেকে আবেদন করতে পারবে, কিভাবে আবেদন করবে, কোথা থেকে আবেদন করবে, সম্পূর্ণ প্রসেস আজকে তুলে ধরবো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবে এবং এই চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং এরকম নতুন নতুন জব আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবে, যাতে তারাও এইরকম নতুন নতুন জব আপডেট সবার প্রথমে পেয়ে যায়। তো তোমরা সকলে কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। তো TATA Steel রিক্রুটমেন্টের তরফ থেকে যে দারুণ বাম্পার বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই সম্পর্কে আজকে বা সেই ডিটেলসে নিয়ে আজকে আলোচনা করব। তোমাদের এজ লিমিট কী থাকা প্রয়োজন, শিক্ষাগত কী প্রয়োজন, তোমাদের যদি মিনিমাম টেন এবং টুয়েলভ পাস আউট করে থাকো তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারছো, ঠিক আছে। কীভাবে আবেদন করবে, কোথা থেকে আবেদন করবে, সম্পূর্ণ প্রসেস তুলে ধরবো। তো তোমরা ভিডিওটি একটুও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো। দেখো তো TATA Steel রিক্রুটমেন্টের তরফ থেকে যে বিজ্ঞপ্তি বা কী কী প্রসেসে বলেছে সেই প্রসেসটি আমি তুলে ধরছি তোমাদের সামনে। TATA Steel রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ নিয়োগ, ঠিক আছে। তোমাদের আর কি বলেছে, তোমাদের পদ বা গঠন, যে কী কী পদে তোমরা আবেদন করতে পারবে, ঠিক আছে। তোমাদের প্রোডাক্ট ম্যানেজার রয়েছে, ম্যানেজার রয়েছে, সিনিয়র ম্যানেজার রয়েছে, অফিসার রয়েছে, ডেপুটি ম্যানেজার রয়েছে, সিনিয়র অ্যাকাউন্ট অফিসার রয়েছে, ঠিক আছে, ইঞ্জিনিয়ার রয়েছে। এই এই পোস্টে তোমরা কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে। কী কী আর কি কী আরও পোস্ট রয়েছে তোমাদের, দেখো এখানে পোস্ট রয়েছে, ইঞ্জিনিয়ার রয়েছে, টেকনিশিয়ান রয়েছে, অ্যাকাউন্টেন্ট রয়েছে, ঠিক আছে। একাধিক তোমাদের পোস্ট রয়েছে, উনি অন্য, ঠিক আছে, তোমাদের তোমাদের একাধিক পোস্ট রয়েছে। তোমাদের পোস্টের যে সংখ্যা এখানে একাধিক রয়েছে, সেই কারণে তুলে ধরা হয়নি। এবং তোমাদের আবেদন কিভাবে করবে, দেখো তোমাদের আবেদন মোডটি কিন্তু অনলাইনে করতে হবে, অফলাইনে কোনো রকম সুযোগ সুবিধা নেই। এবং কে কে আবেদন করতে পারে, কারা কারা আবেদন করতে পারবে, সর্বভারতীয় পুরুষ এবং মহিলা যে কোনো ডিস্ট্রিক্ট থেকে, যে কোনো জেলা থেকে, যে কোনো জায়গা থেকে তোমরা আবেদন করতে পারবে উভয়ে, ঠিক আছে। এবং আর কি বলেছে তোমাদের, একটু নিচে আসি, দেখে নিই, একটু নিচে আসি। দেখো TATA Steel নিয়োগের যে বেতন বা স্যালারি কী রয়েছে, কত টাকা থেকে তোমরা স্যালারি পাবে, ঠিক আছে। তোমার স্যালারি রয়েছে বত্রিশ হাজার থেকে পঁচাত্তর হাজার টাকা তোমাদের পার মান্থ স্যালারি পাবে, ঠিক আছে। এবং TATA Steel নিউ রিক্রুটমেন্টের যে বয়সের সীমা, তোমাদের যে এজ লিমিট কী থাকা প্রয়োজন, কত বছরে তোমরা আবেদন করতে পারবে, কত বছর হলে তোমরা আবেদন করতে পারবে। তোমাদের যদি নিম্ন যদি আঠারো বছর হয়ে গিয়ে থাকে, ঠিক আছে, তোমাদের যদি নিম্ন আঠারো বছর হয়ে গিয়ে থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। এবং পাঁচপান্ন পঞ্চান্ন তোমাদের যদি হয়ে গিয়ে থাকে, আঠারো থেকে পঞ্চান্ন তোমাদের যদি হয়ে গিয়ে থাকে বয়স, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো, ঠিক আছে। এসসি এসটির জন্য পাঁচ বছরের ছাড়, ওবিসির জন্য তিন বছরের ছাড় রয়েছে, ঠিক আছে।
আর এবং আবেদন ফিস, তোমাদের আবেদন যে টাকাটি কিন্তু লাগছে না। তোমাদের যারা কি কি রয়েছে এখানে, যারা এসসি এবং এসটি, ঠিক আছে, যারা এসসি, যারা জেনারেল এবং ওবিসি তাদের জন্য কোনো টাকা লাগছে না, একদম ফ্রিতে। এবং যারা এসসি এসটি তাদের জন্য কোনো টাকা লাগছে না, একদম ফ্রিতে। পেমেন্ট মোড অনলাইনে যারা, ঠিক আছে, তোমাদের পেমেন্ট করতে দশম এবং দ্বাদশ শ্রেণীর জন্য সেরা পাঁচটি ন্যূনতম জব আপডেট এসেছে, ঠিক আছে, দু হাজার পঁচিশে নতুন আপডেট এসেছে। তোমরা রেলওয়ের নতুন আপডেট এসেছে, তোমরা কীভাবে আবেদন করবে, কোথা থেকে আবেদন করবে, সম্পূর্ণ প্রসেস তুলে ধরবো। তো রেলওয়ের রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশে যে নতুন আপডেটটি এসেছে সেই আপডেট নিয়ে নেক্সট ভিডিওতে আমি আসবো। তো অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এবং ব্যাংকের নতুন নতুন জব আপডেট এসেছে, তো সেই ভিডিও বা সেই ভিডিও নিয়ে আমি নেক্সট ভিডিওতে আসবো। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এরকম নতুন নতুন জব আপডেট পাওয়ার জন্য। আর কি কী বলেছে তোমাদের নির্বাচন প্রক্রিয়া, কীভাবে তোমাদের নির্বাচন করা হবে, ঠিক আছে, নির্বাচন করার জন্য তোমাদের কী কী করতে হবে। দেখো, তোমাদের নির্বাচনের প্রক্রিয়া কোনো পরীক্ষা নেই, সরাসরি নির্বাচন করা হবে। ইন্টারভিউ বা ডকুমেন্টস ভেরিফিকেশনের মাধ্যমে তোমাদের কিন্তু এখানে নির্বাচন করা হবে। শিক্ষাগত যোগ্যতা তোমাদের আগে থেকে বললাম, তোমাদের যারা দশম এবং দ্বাদশ শ্রেণী সে পাস আউট করেছো বা পাস আউট হয়ে আছো তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তোমরা যদি সায়েন্স, আর্টস, কমার্স যে কোনো ব্যাকগ্রাউন্ড থেকে হোক ব্যাকগ্রাউন্ড থেকে হোক তোমরা কিন্তু এখানে আবেদন বা অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। তোমরা সায়েন্স বা আর্টস বা কমার্স পার্সেন্টেজের কোনো প্রয়োজন নেই, তোমাদের যদি পাস আউট করে থাকো টেন এবং টুয়েলভ তাও কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারছো, তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারছো, ঠিক আছে। গুরুত্বপূর্ণ নথি বা কী কী ডকুমেন্টস তোমাদের প্রয়োজন, আগে থেকে যে সমস্ত ডকুমেন্টস তোমাদের রেডি করে রাখতে হবে, ঠিক আছে। পাসপোর্ট সাইজের ফটো, ঠিক আছে, মিনিমাম চার কপি এক্সট্রাভাবে তোমরা রেডি করে রাখবে, স্বাক্ষর, আধার কার্ড, ঠিক আছে, এই সমস্ত ডকুমেন্টস কিন্তু তোমরা ভালোভাবে করে রেডি করে রাখবে, একদম অরিজিনাল ডকুমেন্টস তোমরা রেডি করে রাখার চেষ্টা করবে, ঠিক আছে। আর কি বলেছে শিক্ষাগত শংসাপত্র, ঠিক আছে, তোমাদের যে টেন এবং টুয়েলভ পাস আউট করছো তার একটি সার্টিফিকেট প্রয়োজন, কাস্ট সার্টিফিকেট। তোমরা যদি এসসি এবং এসটি হয়ে থাকো বা ওবিসি হয়ে থাকো তোমাদের কিন্তু জাতির প্রমাণপত্র হিসেবে কাস্ট সার্টিফিকেট প্রয়োজন, বয়সের প্রমাণপত্র, তোমাদের বার্থ সার্টিফিকেট রয়েছে সেই বার্থ সার্টিফিকেটটা কিন্তু প্রয়োজন, ঠিক আছে। এই এই জিনিসগুলো তোমাদের কিন্তু আগে থেকে রেডি করে রাখতে হবে ফর্ম অ্যাপ্লাই করার জন্য বা আবেদন করার জন্য। যেহেতু এটি অনলাইনে আবেদন, সেই কারণে তোমরা আবেদন করার আগে একদিন আগে বা যেদিন আবেদন করবে সেদিন তোমরা আগে থেকে এই সমস্ত ডকুমেন্ট রেডি করে রাখবে, ঠিক আছে। আবেদন করার সময় যেন কোনো যেন কোনো সমস্যা না হয়, ঠিক আছে, যেন কোনো সমস্যা না হয়। এবং তোমাদের কী কী বা কীভাবে আবেদন করবে, দেখো এখানে আবেদন করার জন্য সমস্ত কিছু ডিটেলস তুলে ধরেছে, কীভাবে আবেদন করবে, কোথা থেকে আবেদন করবে, এখানে সমস্ত ডিটেলস তুলে ধরেছে, ঠিক আছে। আমি একটু পড়ে শুনিয়ে দিচ্ছি কি কি বলেছে এখানে, ঠিক আছে।
প্রার্থীদের দয়া করে অফিসিয়াল ওয়েবসাইট থেকে অফিসিয়াল বিজ্ঞপ্তি মনোযোগ দিয়ে পড়তে পড়ুন, মানে তোমাদের যে অফিসিয়াল যে বিজ্ঞপ্তি রয়েছে সেটি ভালোভাবে করে মনোযোগ দিয়ে দেখবে। এবং আমি এই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে থাকবে, সেখানে লিঙ্ক ক্লিক করে তোমরা এই ওয়েবসাইটে সরাসরি এসে তোমরা ভালোভাবে করে বিজ্ঞপ্তি পড়ে নিতে পারবে, ঠিক আছে। যদি এটি অনলাইনে শূন্যপদ হয় তাহলে দয়া করে নিচের লিঙ্কে ক্লিক করুন, ঠিক আছে। যদি মানে এই এটি যদি অরিজিনালি হয় তো অবশ্যই দয়া করে অফিসিয়াল ওয়েবসাইটে লিঙ্কে ক্লিক করুন, ঠিক আছে। সমস্ত কিছু এখানে সাবধানের বিরোধিতা তুলে ধরেছে, ঠিক আছে। আর কি কি বলছে তোমাদের দেখো, তোমরা একটু পড়ে নেবে, ঠিক আছে, এত পড়ে শোনানো সময় নেই। এবং আর তোমাদের বলেছে যে গুরুত্বপূর্ণ তারিখ, কত তারিখের মধ্যে তোমরা কত তারিখে আবেদন করতে পারবে, ঠিক আছে। এত তারিখের মধ্যে এত দিনে আবেদন তোমরা যদি করো তাহলে কিন্তু হতে পারে, কিন্তু আবেদনের যে ডেট সেটি কিন্তু এখন তুলে ধরা হয়নি। তোমাদের আবেদন কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে, ঠিক আছে। ঝটপট করে আবেদন করে নেবে এবং আবেদনের শেষ তারিখ এখানে কোনো তারিখ তুলে ধরা হয়নি। যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি কিন্তু তোমরা আবেদন করে নেবে, ঠিক আছে। দেরি করবে না, যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি কিন্তু আবেদন করে নেবে। এবং আবেদন করার জন্য আমি নেক্সট ভিডিও নিয়ে আসবো যে কীভাবে আবেদন করবে, কোথা থেকে আবেদন করবে। এবং তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও যে তারা আমাদের তাড়াতাড়ি নিয়ে আসুন যে আবেদন কীভাবে করবো। তো তোমাদের যদি কমেন্ট যত বেশি আসবে তত তাড়াতাড়ি আমি ভিডিও নিয়ে আসবো যে কীভাবে তোমরা আবেদন করবে অনলাইনে, তোমরা হাতে থাকা মোবাইল মাধ্যমে তোমরা আবেদন করতে পারবে, একদম সম্পূর্ণ ফ্রিতে আবেদন করতে পারবে। তো তোমরা ঝটপট করে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও যে আবেদন নিয়ে ভিডিও নিয়ে আসুন, আমি নেক্সট ভিডিও তাহলে আবেদন কীভাবে করে সেই ভিডিও নিয়ে আসবো। তো অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে জানাবে যে নেক্সট ভিডিও আবেদন করার জন্য নিয়ে আসুন। তো আজকে এই পর্যন্তই, নেক্সট ভিডিও আসবে আবেদন কিভাবে করব বা আবেদন কিভাবে করা যায় হাতে থাকা মোবাইলের মাধ্যম দিয়ে, তো সেই প্রসেসে আমি নেক্সট ভিডিও নিয়ে আসবো যে আবেদন কিভাবে করবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও বা টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, জয় ভারত।